বন্ধুরা, জমে গেল খেলা, এবার পাল্টা পাল্টি অনেক রিয়াকশন পাইবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা এই ধৈর্য সহকারে দেখবেন। এখানে রিয়াকশন আছে ইকবালের, এবার এবার রিয়াকশন আছে সিনেমার তুফান সিনেমার পরিচালক রাহান রাব্বি, তারপরে রিয়াকশন আছে আরও একটা ধামাকা রিয়াকশন নায়িকা বুবলি। সবার ভিডিও আপনারা এখানে দেখতে পারবেন, সবাই রিয়াকশন পাবেন কে কি বলছে। খুবই হাস্যকর কথা, খুবই বিনোদনের একটা বিষয়। আপনারা আশা করি সবাই ভিডিওটা দেখবেন। তার আগে একটি কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হলো গিয়ে আমাদের ইকবাল সাহেব এবার তুফান ছবির পরিচালককে খোঁচা দিল যে স্টারকে নিয়ে সিনেমা বানাইলে নাকি সিনেমা হিট হয়। তো স্টারকে দিয়ে নাকি যে কোনো লোক যদি সিনেমা বানায় তাহলে নাকি হিট। ভাই, স্টারকে দিয়ে যদি সিনেমা বানাইলে হিট হইতো তাহলে সবাই স্টারকেই নিত। শুধু স্টারকে নিলেও হবে না, ভালো গল্প লাগবে এবং আরও অন্য অন্য আর্টিস্টগুলো ভালো লাগবে। সব কিছু মিলিয়ে যদি আপনি ভালো করেন তাহলেই আপনার সিনেমা ভালো যাবে। শুধু স্টারকে নিলে সিনেমা ভালো যাবে না, এটি ভুল ধারণা। ইকবাল সাহেব, আপনি তো অনেক সিনেমা বানাইছেন, আপনি তো সিনেমা শাকিব খান ছাড়া যেই সিনেমা আপনি বানাইছেন সবগুলো তো ফলো, সেখানে তো আপনি আর্টিস্ট তো খারাপ নেন নাই, ঠিক আছে। তো অবশ্যই আপনার গল্প ভালো না, আপনার অ্যারেঞ্জমেন্টে গাবলা আছে, গল্প গল্প দুর্বল, তার জন্য আপনার সিনেমা চলে নাই। শাকিব খানকে নিয়ে আপনি সিনেমা বানাইছেন, শাকিব খান নিজে সিনেমাতে বলে অ্যারেঞ্জমেন্ট সে যেখানে যা লাগবে তা দিতে হবে, সে বলে করায়, সেখানেও আপনি বাধ্য হয়ে দিছেন, তার জন্য আপনার সিনেমা ভালো গেছে। খালি সিনেমা বানাইলেও হবে না, সিনেমায় টাকাও খরচ করতে হবে। তো সবার পাল্টাপাল্টি বক্তব্য দেখবেন। আবার এইদিকে আবার ইকবাল সাহেব নায়িকা বুবলিকে একেবারেই বাদ দিয়েছে, তাকে নিলে তার সিনেমা চলে না, তাকে আর সিনেমা নিবে না। তার মুখের কথা আপনারা এগুলো শুনতে পাবেন এই ভিডিওতে। কারণ সে হলে যখন গেছে তার সিনেমার খবর নিতে, তখন কোন একজন দর্শক তাকে বলছে যে নায়িকা বুবলি আছে বললে আপনার ছবি আমরা দেখব না, কারণ ওরে আমার ভালো লাগে না। এই কথা শুনেই ইকবাল সাহেব সে ডিসিশন নিল তাকে দিয়ে আর কোনো সিনেমা সে বানাবে না, এবং সে তাকে দিয়ে যে সিনেমা বানাইছে এগুলো ফলো তার হল থেকে তার সিনেমা নামায় দিতে আছে। তো চলুন কথা না বাড়ে সবার রিয়াকশনগুলো দেখি। তার আগে একটা কথা বলি, শাকিব খানের বিষয়ে আপনারা অনেকে অনেক কিছু জানেন, কিন্তু কিছু কিছু বিষয় আপনারা অনেক অনেকে জানেন না। যেহেতু আমি একটা সময় আমরা চলচ্চিত্রে এখনও আছি, কাজ করছি, সাকিবের কিছু পার্সোনাল বিষয় আপনারা জানেন না। তবে সাকিবের কিছু পার্সোনাল বিষয় আমি একটা ভিডিওতে বলবো, আপনাদের আসলে অনেকে শুনে কিছু খারাপও লাগবে আবার ভালোও লাগবে, সব কিছুই আছে। সেটি অন্য ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। আর আমার অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন। আর অবশ্যই চলুন ভিডিওগুলো আপনারা দেখুন।
যদি সত্যিকারের সিনেমা ভালোবাসো, নতুন ছেলে মেয়েদের সুযোগ দাও। বড় বড় স্টার নিয়ে, ওই যে শাহরুখ খান, সালমান খান, অমিতাভ, এই অমিতাভ বচ্চন এদেরকে নিয়ে ওই যে কাউয়াও যদি ছবি বানায়, ওই কাউয়ার ছবিও সুপার হিট হয়। জিয়াউল রোশন ইন্ডাস্ট্রিতে আসছে ছয় সাত বছর হয়েছে, বুবলিও কিন্তু আসছে ছয় সাত বছর হয়েছে। আর যারা ও যাদেরকে নিয়ে কাজ করে, তারা কিন্তু ইন্ডাস্ট্রিতে প্রায় বিশ পঁচিশ বছর যাবো।
কারণ রাফি এটা প্রমাণ করেছে অলরেডি। আমি জানি না কে বলেছে সেটার, I don't want to get into that detail, কিন্তু একটা বিষয় হচ্ছে রাফি কিন্তু আজকে শাকিব খানকে নিয়ে সিনেমা বানালো, রাফির এটা সাত নম্বর সিনেমা। সো রাফি কিন্তু নতুনদেরকে নিয়ে সিনেমা বানিয়ে হিট দিয়ে প্রমাণ করে আজকে এখানে এসে বসে কথা বলছে।
উড়াধুরা গান পুরাই উড়াধুরা, আমরা তো পুরাই উড়াধুরা হয়ে গেছি। করেছি তুমি কোন শহরের শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। ভাই
লেগেছে সবকিছু। আর সিনেমাটোগ্রাফি, এই লেভেলের সিনেমা, মানে আমি ট্রেলার।
তাই তো ঈদকে কেন্দ্র করে ভক্তদের জন্য এবার তুফান নিয়ে এলেন এই তারকা।
এই তুই কি ডারে?
সিনেমাটি প্রশংসিত হয়েছে সকল মহলে, আর তাই তো সিনেমা হলগুলোতে উপচে পড়েছে সাধারণ সিনেমা প্রেমী।
বাট আমি এটা আমি এর কথা আপনাদের আপনাদের কাছে প্রশ্ন করি, আপনাদের কাছে প্রশ্ন হলো যে ধরেন আমি যদি এখন এখানে বসে ইনস্ট্যান্ট মিথ্যা বলি, আপনারা তখন কি বলবেন আমাকে যে আপনার মনে আপনারা ভুল বলছেন?
কথা সো এটা এটা
আপনাদের সামনে যদি কখনো কেউ এই কথাটা বলে যে রাফি নতুন মেয়ে নিয়ে কাজ করে না কেন, আমি আশা করেছিলাম আপনাদের মধ্যে থেকে কেউ একজন বলবে রাফির প্রথম সিনেমা ছিল সিয়াম পূজাকে নিয়ে, রাফিও নতুন ছিল, সিয়াম পূজাও নতুন ছিল, পূজার প্রথম সিনেমা। উনি রাফির এরপরে সিনেমা যেটা হিট ছিল ব্লকবাস্টার ছিল শরীফুল রাজকে নিয়ে। তো এরপর আফরান নিশো, আফরান নিশো ভাই অবশ্যই অনেক,
আমার সঙ্গে যেটা ছিল সুরঙ্গ, সেখানে নিশো, আফরান নিশো সিনেমাতে প্রথম, তাই না?
তো আমি কোনো সময় এটা করি না। তো যাই হোক, আমার আমি আশা করবো আমরাও যদি ভুল কথা বলি কোনো সময় না ভুলে আমরা ইন্টারভিউতে ভুল কথা বলে ফেলি, আপনারা তো সবকিছু জানেন, আপনারা আমাদেরকে শুধরাই দিবেন যে আপনারা মনে ভুল বলছেন।
সো হ্যাঁ,
আমি ওই ইন্টারভিউ শোনার পর থেকে আশা করছিলাম আপনাদের মধ্যে থেকে কেউ হয়তো বলবে যে আপনি মনে হয় ভুল করছেন, রায়হান রাফি কিন্তু সিনেমা প্রথম সিনেমাটা নতুন দিয়ে নিয়ে বানাইছে। এখন আমি কাকে নিয়ে সিনেমা বানাবো কাকে নিয়ে বানাবো না সেটা তো আসলে আমার ব্যাপার। যাই হোক, আমি আসলে ওগুলোতে যেতে চাই না। উনি আসলে ভদ্রলোক, উনি হয়তো ওনার ইমোশন থেকে বলছে, কারণ সিনেমা যেহেতু সিনেমা সিনেপ্লেক্স থেকে নাই, এ হয়তো মনে ক্ষোভ থেকে হয়তো তুফানের কথা বলছে।
কি কার কথা? আমি তো
যাই হোক, বাট আমি এটা মন খারাপ করি নাই, উনি আমার বড় ভাই মানুষ। আমি আশা করবো আপনারা প্লিজ ওনার সিনেমাটা দেখবেন, সবার সিনেমা দেখবেন, শুধু তুফান না। তুফান।
দর্শক টানতে ব্যর্থ হলো বুবলির ঈদের সিনেমা রিভেঞ্জ। গত ঈদুল ফিতরেও তার সিনেমার সফলতার মুখ দেখেনি। এসব কারণে পরিচালক এমডি ইকবাল মুখ ফিরে নিয়েছেন এই নায়িকা থেকে। নির্মাতার শুটিং চলতে সিনেমা বিট্রে থেকে বাদ দেওয়া হলো বুবলিকে। একই সঙ্গে বাদ পড়েছেন নায়ক জিয়াউল রোশানও। রোশান বুবলির জুটিকে দর্শকের আগ্রহ নেই। এ কারণে বিট্রে সিনেমার প্রায় অর্ধেক কাজ শেষ হওয়ার পরও নিজের আর্থিক ক্ষতিকে উপেক্ষা করে বুবলিকে বাদ দিয়েছেন পরিচালক ইকবাল। বিস্তারিত জানাচ্ছেন শিবলি আহমেদ।
কথা ঠোঁটে তুই কবে জানাবি?
একে একে সব হারিয়ে ফেলছেন চিত্রনায়িকা শবনম বুবলি। ঘন ঘন মেজাজ তো হারাচ্ছেনই, তার নামও কাটা পড়ছে সিনেমা থেকে। তা এমডি ইকবালের শুটিং চলতি সিনেমা বিট্রে থেকেও বাদ পড়লেন এই নায়িকা। এর কারণ ঈদুল আজহায় রিভেঞ্জ সিনেমায় বুবলির অভিনয় দর্শক টানতে ব্যর্থ হয়েছে। তাই নিজের অর্থলগ্নি ও সম্মান টেকাতে বুবলির সঙ্গ ছেড়েছেন পরিচালক ইকবাল। বিট্রে সিনেমা থেকে বাদ দিয়েছেন বুবলি ও তার জুটি জিয়াউল রোশানকে।
আমার মনের আকাশ জুড়ে ভাসে তোর ছবি।
এরই মধ্যে ব্যবসা না হওয়ায় সিনেপ্লেক্স থেকে নামিয়ে দেওয়া হয়েছে বুবলি অভিনীত সিনেমা রিভেঞ্জ। অথচ ছবিটি নির্মাণের পর আশায় বুক বেঁধেছিলেন নির্মাতা ইকবাল। বুবলির ওপর ভরসা করে এখন কপাল চাপড়াচ্ছেন এই পরিচালক। তবে এবার আর বেলতলায় যেতে রাজি নন এই নির্মাতা। বুবলিকে নিয়ে বিট্রে সিনেমার প্রায় অর্ধেক কাজ শেষ হলেও মাঝপথে সিদ্ধান্ত বদল করেছেন ইকবাল। বুবলিকে বাদ দেওয়ার কথা কালবেলাকে জানিয়েছেন নির্মাতা নিজেই।
মনের সেলফোনে বুকের ওই বাম কোণে আমি রে হয়ে গেছি তো।
এক প্রকার কপাল চাপড়েই ইকবাল জানালেন, একটি সিনেমা নির্মাণ করতে অর্থ ও শ্রম দুটিই ব্যয় হয়। দর্শকদের কথা মাথায় রেখেই প্রতিটি সিনেমা বেশ যত্ন করে বানান নির্মাতারা। কিন্তু সেই দর্শকই যদি রোশান বুবলির জুটি পছন্দ না করেন, তাহলে সিনেমা বানানোই বৃথা।
আবারা আবারা আর কত বানাবি?
বুবলি ও রোশান জুটিকে যে দর্শক পছন্দ করছে না, তার প্রমাণস্বরূপ রিভেঞ্জ সিনেমাকে উদাহরণ হিসেবে টেনেছেন নির্মাতা ইকবাল। পরিচালকের ভাষ্য, এত কষ্ট করে বানানো একটি সিনেমা বুবলি ও রোশান জুটির জন্য ফ্লপ হয়ে গেল। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, বুবলিকে নিয়ে আর নতুন সিনেমা বানাচ্ছেন না তিনি। মুখ ফিরিয়ে নিয়েছেন রোশানের দিক থেকেও।
আমি আপনাদের চাকরি করি।